আমাদের মাঝে এখন উপস্থিত হয়েছেন Genius Pregaten International School and কলেজের তৃতীয় শ্রেণীর মেধাবী শিক্ষার্থী মাইশা আক্তার মিমের অভিভাবক। মাইশা আক্তার মিম এবার Genius Pregaten International School and College কর্তৃক আয়োজিত প্রথম সাময়িক পরীক্ষায় তৃতীয় স্থান অধিকার করেছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি আলহামদুলিল্লাহ।
এই যে আপনার মেয়ে তৃতীয় স্থান অধিকার করেছে প্রথম সাময়িক পরীক্ষায়, আপনার কেমন লাগছে?
আমার কাছে খুবই ভালো লাগতেছে, আর আশা করি আগামীতে আরো এগিয়ে যাবে। অনেক অনেক ভালো লাগতেছে আমার কাছে,
ও যে এই যে ভালো রেজাল্ট এই বছর করেছে এবং বিগত বছরগুলোতেও সে ভালো রেজাল্ট করেছে, বরাবরই আমাদের মাইশা আক্তার মিম কিন্তু খুবই মেধাবী শিক্ষার্থী।
ভালোই ছিল।
কারণ আপনি কি মনে করেন এখানে কার কার অবদান রয়েছে বলে আপনি মনে করেন?
আসলে অবদান বলতে একজনের অবদান যদি হয় না, সবারই প্রয়োজন হয়। যেমন স্কুলের অবদান আছে, টিচারের অবদান আছে, মা বাবারও আছে, সব মিলিয়ে একটা প্রতিষ্ঠান হয়। আবার হের নিজেরও আছে, কারণ একজনের মাধ্যমে তার সব হয় না, সব মিলিয়ে হয়।
অবশ্যই অবশ্যই।
স্কুলের অবদান আছে, টিচারদেরও অবদান আছে, তারপরে হের প্রাইভেট টিচার আছে ওনারও আছে, মা বাবারও আছে, সবার মিলিয়ে আছে।
এই যে আমাদের স্কুলে মানে স্কুলে ও কত বছর যাবত পড়ছে?
তো প্লে নার্সারি ওয়ান থ্রি প্রায় চার বছর।
প্রায় চার বছর। এই যে এত বছর যাবত আমাদের স্কুলে পড়ছে, আপনি কি মনে করেন ও অনেক কিছু, অনেক ভালো কিছু শিখেছে?
আচ্ছা, হ্যাঁ, আসে অনেক অনেক আগের থেকে অনেক পরিবর্তন আসছে এখন, ভালোই।
মানে কি কি পরিবর্তন ওর মধ্যে আপনি লক্ষ্য করছেন?
যে কোনো পড়া, যে কোনো অঙ্ক টঙ্ক দিলে সবকিছু মানে ভালোই পারে এখন। আশা সবার চেয়ে ভালোই লাগে আমার কাছে, আমার কাছে সবচেয়ে ভালোই লাগে। যেমন যেটাই দেই সেটাই বল, তাড়াতাড়ি অঙ্ক কন যেটাই বল তাড়াতাড়ি পড়তে পারে ভালো। আপনার স্কুলে অনেক ভালো, আশা করি।
আপনি তাহলে আমাদের স্কুলের প্রতি সন্তুষ্ট?
হ্যাঁ, জি, সন্তুষ্ট আছি।
অসংখ্য ধন্যবাদ ভাই।
আসসালামু আলাইকুম।